নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে তুলে ধরছি। বিচারপতি কাকে বলে সেটা আমরা দেখেছিলাম মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তারপর আমরা দেখলাম কি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। অমৃতা সিনহা কিন্তু এখনো একেবারে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু যেখানে দুর্নীতি, যেখানে দেখছেন যে কোর্টের যে আইন, সে আইনকে করেছে বা আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, সেখানেই কিন্তু তিনি একেবারে বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ছে। এই জিনিস কিন্তু আমরা একবার নয় বারবার দেখলাম। আজকেও কলকাতা হাইকোর্টে একটি কড়া রায় দিয়েছেন, বলা যেতে পারে ঐতিহাসিক রায়। এই ধরনের রায় যদি বারবার করে তিনি দেন, তাহলে কিন্তু যারা দুর্বৃত্ত, যারা মনে করছেন যে আইনকে মানব না, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যা ইচ্ছে তাই করব, তারা করতে ভয় পাবেন। সেটাই কিন্তু চাইছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। কি বলছেন তিনি? বলছেন হাওড়ার কাশী বসাক লেনে এক প্রমোটার, তিনি ইল্লিগাল কনস্ট্রাকশন বানিয়েছেন পাঁচতলা বিল্ডিং, পুরোটাই ইল্লিগাল। হাওড়ার কাশী বোস লেনে এক প্রমোটার, তিনি পাঁচতলা একটি বিল্ডিং বানালেন এবং সেই বিল্ডিংটা পুরোটাই ইল্লিগাল। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি অর্ডার দিয়েছিলেন তেইশে মার্চের মধ্যে তাকে এক কোটি টাকা জমা করতে হবে, জরিমানার টাকা এক কোটি টাকা জমা করতে হবে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের ঘরে। সেই টাকা তিনি জমা করতে পারেননি বা জমা করেননি, দুটোই বলা যেতে পারে। সেই টাকা তিনি জমা করেননি। তেইশে মার্চের মধ্যে সময় দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি, কিন্তু সেই সময়ের মধ্যে সেই প্রমোটার টাকাটা জমা করেননি। আজকে তার শুনানি ছিল এবং প্রথমেই যখন তিনি প্রমোটারকে ডাকেন, প্রমোটার সরাসরি বলেন যে মিলর্ড, আমি এত টাকা এই মুহূর্তে ব্যবস্থা করতে পারছি না, পারবো না। তৎক্ষণাৎ একেবারে যেই মাত্র শুনেছেন প্রমোটার এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে তিনি একদম বিচারপতি অমৃতা সিনহা তিনি পরিষ্কার বললেন যে আপনি টাকা জোগাড় করতে পারছেন না, ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনার জমির দলিল, আপনার কাগজপত্র, আপনার ব্যাংকের সমস্ত বই, এগুলো সব রেখে যান, আমরা সেগুলো বেচে টাকাটা জোগাড় করে নেব, তারপর যেটা বাকি থাকবে সেই টাকাটা আপনি পেয়ে যাবেন। একদম এইভাবে কিন্তু কোর্টে অর্ডার করেছেন আজকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। এবং এই অর্ডার আমরা মনে করছি কলকাতা হাইকোর্টের ইতিহাসে বিরল ধরনের ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না। বারবার করে টাইম দিয়ে দেওয়া হয়, সময় দিয়ে দেওয়া হয়, প্রমোটারের ফেভারে রীতিমতো অর্ডার আসে, কিন্তু এই প্রথম বলা যেতে পারে। এর আগেও অনেক অর্ডার হয়েছে, কিন্তু কলকাতা হাইকোর্টের ইতিহাসে এই প্রথম যে জমি বাড়ির কাগজপত্র রেখে যান, সেটা বেচে আমরা টাকা আদায় করে নেব, বাকিটা যা অবশিষ্ট থাকবে সেটা আপনি ফেরত পেয়ে যাবেন। এই ধরনের অর্ডার কিন্তু বিরল। দর্শক, ইতিহাস সৃষ্টি করলো কলকাতা হাইকোর্টে এই ধরনের অর্ডার দিয়ে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। এবং যে কারণে আমরা বারবার করে ওনাকে স্যালুট করি, বারবার করে বলি যে কলকাতা হাইকোর্টে এখনো যে সমস্ত বিচারপতিরা আছেন, তারা যে রায়গুলো দিচ্ছেন সেই রায় সত্যিই স্যালুট দেওয়ার মতন। এবং তাদের জন্যেই আজকে বাংলার বুকে এত বড় যে দুর্নীতি, আপনারা দর্শক দেখছেন প্রায় প্রতিটা এলাকাতে বিভিন্নভাবে আইন বৈধভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক বিল্ডিং হয়েছে। এই বিল্ডিং গুলো হওয়ার মানে কি জতুগৃহ তৈরি হয়ে গেল, যে কোনো সময় বাড়ি ধস খেয়ে বসে বসে পড়বে, ধস খেয়ে নেমে পড়বে, ভেঙে পড়বে। সেই কথা একবারও চিন্তা করছে না স্থানীয় পুরপিতা, স্থানীয় পুরমাতা, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় পুর কমিটির চেয়ারম্যান, কেউ না। তারা শুধু একটা জিনিসই দেখছেন যে তাদের পকেটে টাকা আসছে কিনা। তাই যেখানে তিনতলা স্যাংশন দেওয়ার কথা সেখানে পাঁচতলা, যেখানে তিনতলা স্যাংশন হচ্ছে সেখানে ছতলা বিল্ডিং হয়ে যাচ্ছে। এইভাবে দিনের পর দিন কলকাতা এবং কলকাতা শহরতলিতে একের পর এক অবৈধ নির্মাণ হচ্ছে। আমরা দেখলাম গাড়ির নিচে কতজন মানুষ মারা গেল, এর দায় কে নেবে? দর্শক, আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যে রায় দিয়েছেন, এই রায় কিন্তু সত্যি স্যালুট করার মতন। এই ধরনের রায় বারবার করে দেওয়া দরকার, তবেই প্রমোটার রাজ বন্ধ হবে, তবেই সরকারও ভয় পাবে দুর্নীতি করতে। যারা সরকারের মাথায় বসে দুর্নীতি করছে তারাও চিন্তা করবে যে দুর্নীতি করবে কি করবে না। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।